আজ বানাবো সরস্বতী পুজো স্পেশাল আলুর দম। আলুর দম বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি হাফ কেজি আলুকে দেখুন আগের থেকেই সিদ্ধ করে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি, এটা আমার লাগবে পরে। আর এখানে একটা নিয়েছি টমেটো বড় সাইজের, এটাকে টুকরো করে কেটে নিয়েছি, ধনে পাতা, আদা, আর নিচে এখানে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা। এটা একটা পেস্ট বানিয়ে নেব।
একটা মিক্সিং জার নিয়ে নিলাম, এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, আর দিয়ে দেবো চার থেকে পাঁচটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর দু থেকে আড়াই ইঞ্চি দিয়ে দিচ্ছি আদা, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনে পাতা। দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে আমি ফিরে আসছি। টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতার পেস্টটা আমার বানানো হয়ে গেল। এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। গুঁড়ো মশলারও একটা আমি পেস্ট বানিয়ে নেব। একটা বাটি নিয়ে নিলাম, এতে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ ধনের গুঁড়ো। আমি কিন্তু পাঁচশো গ্রাম আলুর দম বানাচ্ছি, সেই হিসাবে আমি মশলাপাতিগুলো দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরের গুঁড়ো, এক টেবিল চামচ দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু আমি কোনো ঝালের জন্য দিচ্ছি না, জাস্ট কালারের জন্যে। এর মধ্যে অল্প জল দিয়ে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে সমস্ত কিছুকে ভালো মতন জলের সাথে মিশিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আলু ভেজে নেওয়ার মতনই আমি সর্ষের তেল প্রথমে দিয়ে দিচ্ছি। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো সেদ্ধ করার সময় আমি কিন্তু নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। দিয়ে আলুগুলোকে নেড়ে চেড়ে বেশ সোনালি রং করে ভেজে নেব। মিনিট তিনেক গরম তেলে আমি আলুগুলোকে বেশ নেড়ে চেড়ে সোনালি রং করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া আলুগুলোকে আমি একটা বলে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া আলু তুলে নিয়ে ওই ফ্রাই প্যানে আরও তিন থেকে চার টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন এতে দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা, দারচিনি, ছোটো এলাচ আর লং। আর দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ সাদা জিরে, একটা শুকনো লঙ্কা, আর কোয়াটার টেবিল চামচ দিয়ে দিচ্ছি হিং। দিয়ে ফোড়নকে আমি পনেরো থেকে বিশ সেকেন্ড ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ আসছে।
ফোড়নকে বেশ ভালো মতন ভেজে নিয়েছি, ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতার পেস্ট। দিয়ে ভালো মতন কষিয়ে নেব। মিনিট দুয়েক কষিয়ে নিয়েছি, টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ আর এখানে আট থেকে দশ কোয়া রসুন একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নেব। পেঁয়াজ আর রসুনের পেস্ট দিয়ে আরও এক থেকে দেড় মিনিট কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম আমি এতে গুঁড়ো মশলার পেস্ট। দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো মতন মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে আমি বেশ ভালো মতন কষিয়ে নেব। গুঁড়ো মশলা দিয়ে ভালো মতন কষিয়ে নিয়েছি দেখুন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মটরশুঁটি। দিয়ে মটরশুঁটিকেও ভালো মতন মিশিয়ে নেব। মটরশুঁটিকে ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি দেড় টেবিল চামচ নুন। নুনটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর রান্নাটা ব্যালেন্স করার জন্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু পুরোটাই অপশনাল, এটা যদি আপনারা না চান তাহলে স্কিপ করতেও পারেন। এবার নুন আর চিনিকে খুব ভালো মতন মশলার সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। নুন আর চিনি দিয়ে আরও এক থেকে দেড় মিনিট আমি ভালো মতন কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু ভাজা তেলটাও কিন্তু আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আলুর সাথে আমি সমস্ত মশলাকে খুব ভালো মতন মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম একদমই কিন্তু মিডিয়ামে রাখবেন। মিডিয়ামে রেখে মশলার সাথে আলুকে বেশ ভালো মতন কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে বেশ ভালো মতন আমি আলু আর মশলাকে দেখুন কষিয়ে নিয়েছি। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন যেই বাটিতে আমি আলু ভেজে রেখেছিলাম সেই বাটি ধুয়ে কিছুটা পরিমাণে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। দিয়ে জলের সাথে এবার খুব ভালো মতন আলু আর মশলাকে মিশিয়ে নেব। খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে আমি সাত থেকে দশ মিনিট রান্না করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটা কভার দিয়ে আমি মিনিট সাতেক রান্না করে নিয়েছি। এখন আর কভার দেবো না, বাকি রান্নাটা আমি কভার ছাড়াই করে নেব, যেহেতু আমি আলুগুলোকে আগের থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। আলুর দমের আলু বেশি সেদ্ধ হলে কিন্তু খেতে ভালো লাগে না। লাস্ট ফিনিশিংয়ে আমি কিছুটা দিয়ে দেবো কুচনো ধনে পাতা, সেজন্য আমি ধনে পাতাগুলোকে একদম মিহি করে কুচিয়ে নেব।
এখানে কিন্তু আপনারা ধনে পাতার জায়গায় কাসুরি মেথিও ব্যবহার করতে পারেন, তবে শীতের সময় আলুর দম করলে ধনে পাতা দিলেই বেশি টেস্ট হয়। একদম মিহি করে আমি ধনে পাতাগুলোকে কুচিয়ে নিয়েছি। কভার তুলে আরও মিনিট সাতেক আমি রান্না করে নিলাম। দেখুন গ্রেভিটাও বেশ অনেকটাই ঠিক হয়ে গেছে। এখন আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে গরম মশলার গুঁড়োকেও বেশ ভালো মতন মিশিয়ে নেব। গরম মশলার গুঁড়ো দিয়ে আরও এক থেকে দেড় মিনিট আমি রান্না করে নিয়েছি। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি আমি কিছুটা ফ্রেশ কুচনো ধনে পাতা। দিয়ে ধনে পাতাকে ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে আমি দু থেকে আড়াই মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। মিনিট দুয়েক আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এখন একবার কভার তুলে ভালো মতন মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি সরস্বতী পুজো স্পেশাল আলুর দম। এটা কিন্তু খিচুড়ি, লুচি, পরোটা সবার সাথেই দুর্দান্ত লাগে। আমার আজকের রেসিপি সরস্বতী পুজো স্পেশাল আলুর দম আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্যে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।